আলহামদুলিল্লাহ, এবছরের পিয়াঁজের দানা দেওয়া বা পিয়াঁজের দানার কার্যক্রম প্রক্রিয়া পরিচালনা করা হচ্ছে। সবাই মিলে একই মাঠে আমরা অনেকে মিলে পিয়াঁজের দানা দিচ্ছি। পাশে আমাদের কিছু ভুঁই রয়েছে, সেই ভুঁইগুলোতে যে পিয়াঁজের দানায় যে ওষুধ মানে ছত্রাকনাশক, যেটা মেশালে পিয়াঁজের দানায় রোগ বালাই বা পোকা আক্রমণ থেকে রক্ষা করা যায়, সেই ছত্রাকনাশক মিশিয়ে নিয়েছি। এই যে পিয়াঁজের দানা বোনা হচ্ছে মাঠে। আসলে ওই যে পিয়াঁজের দানা ছত্রাকনাশক মেশানোর পরে ওই কালারটা এসেছে, ওটা একটু ধূসর বাদামি কালার। ওই যে আলহামদুলিল্লাহ মাটি শুকায় গিয়েছে, আসলে কিছু গোবরের সার দিয়েছি এবং কিছু অন্যান্য সার মিক্স করে মাটিতে বুনছি। কিছু ছাই দিয়েছি যাতে পিয়াঁজের দানাটা তোলার সময় একটু সুবিধা হয়, পরিশ্রম কম হয়, সেই জন্য কিছু ছাই দেওয়া হয়েছে। এই যে দেখা যাচ্ছে এখন এই যে এখানে কিছু রসুন লাগাইছি, এই লাইন দিয়ে শুধু রসুন কিছু, আর এই যে এই লাইন দুইটাতে দেখা যাচ্ছে, এই দুটাতে মূলা চাষ করছি। ওই যে আমাদের পাশের জমিতেও ওরাও পিয়াঁজের দানা দেবে সবাই, সেই পরিস্থিতির জন্য তারা জমি প্রস্তুত করছে। আর এই যে এই যে এই দুই লাইনটা দেখছেন, এটার মাঝ দিয়ে কিছু লাল শাক ও সাদা শাক চাষ করছি। এই যে আমার যে দানাগুলো বুনবো সেগুলো, এই যে দেখেন আমাদের দানাগুলো বোনার পরে কেমন দেখা যাচ্ছে। দানাগুলো আসলে ছোট্ট ছোট, তো এই জন্য ঢিলের মাটির ভিতরে খুঁজে পাওয়া যাচ্ছে না। তারপর আশা করছি আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে দানাগুলো আসলে কেমন দেখায়। আমি আমার এই যে আমাদের ফিতে ফিতে বাড়া হয়েছে, এখানে পানি দিতে হবে। পিয়াঁজের দানা বোনার পরে পানি দিতে হয়, না হলে এটা গজায় না। পিয়াঁজের দানা আসলে অনেক সেন্সেটপূর্ণ। এই যে এখান থেকে ফিতের মাথায় কিছু একটা কাগজ বস্তা দিতে হবে, না হলে পরে সব কিছু উপড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আসলে পিয়াঁজের দানা তো অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে দেখেন আমরা এখন পেঁয়াজ ফিতের মাথায় বস্তা দিলাম, বস্তা দিলাম যাতে পিয়াঁজের দানাটা উঠে না যায়। পিয়াঁজের দানা উঠে গেলে বা অনেক মাটি উঠে যায়, তো পানির ফোর্স অনেক বেশি থাকে মোটরে। এই যে পিয়াঁজের দানা ভুনা হচ্ছে।
এখন দেখা যাচ্ছে যে ওই আমাদের পাশের ভুঁইতে এখন ওরা ভুঁই সমান করছে, মানে ভুঁই সমান পরিচর্যা কাজ করছে। ওরাও আজকেই বুনবে, একই সাথে বুনবো যাতে কারোর ভুঁইতে পানি দিলে অন্যজনের ভুঁই যাতে ভিজে না যায়। এই জন্য আমরা চিন্তা করছি যে সবাই একসাথে পেঁয়াজের দানাটা বুনবো। আসলে সব মিলিয়ে পেঁয়াজের দানা বোনাটা ওই যে তার ওই পাশে ভুঁইতে লাঙল চলছে, ওটাতে মটর বোনা হচ্ছে। এই যে পেঁয়াজের দানার পাশে আমি রসুন লাগাইছি, সেটা এটা। আর রসুনের পাশেই শাক বুনছি অল্প একটু। এই যে এখন পেঁয়াজের দানা জুম করে দেখাচ্ছি। আমার ওই সার মিশানোর জন্য যে দানাটা সার মিশায় বুনছি সেই দানাটা জুম করে দেখালাম বা দেখানোর চেষ্টা করলাম। আসলে ক্যামেরা অতটা ভালো না। এই যে পেঁয়াজের দানা সার মিশানোর পর ওই রকম হয়েছে কালার। জুম করে তো দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে এই যে কুটি কুটি সারের যে দানা দেখছেন, এইগুলো হচ্ছে পেঁয়াজের দানা। আসলে বোনা হয়েছে অনেক সুন্দর। আর তার সব মিলে আর সারটা দিয়েছি বলে এরকম কালার দেখা যাচ্ছে, আর না হলে আর দেখাই যেত না। মানে ছত্রাকনাশক ওষুধটা দিয়েছি সেই জন্য এটা ওরকম কালার হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে বললাম, আল্লাহ কবুল করুক এবং আমাদের পেঁয়াজের দানা যেন হয়। আপনারা সবাই দোয়া করবেন। এবং এই পেঁয়াজের সকল প্রকার আপডেট ন্যাচারালভাবে পেতে চাইলে আমাদের এই ছোট্ট পেজটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকেন। আশা করা যায় পেঁয়াজের সকল আপডেট এখানে দিব। এই যে এখন বুনলাম, এটা দেব, তারপরে যত প্রকার কাজ আছে, কখন কি ওষুধ ব্যবহার করি এগুলোও দিব। আশা করা যায় এই যে আমাদের পেঁয়াজের ভুঁইতে পানি ছেড়ে দিচ্ছি, বোনার শেষে পেঁয়াজের ভুঁইতে পানি ছাড়ছি। এই যে পানি হচ্ছে, আশা করা যাচ্ছে কিছুক্ষণের মধ্যে পানি হয়ে যাবে, কারণ আমি অনেক ছোট্ট একটা ভুঁই বুনছি, আট কাটা মতো হবে, আট কাটা ভুঁই পেঁয়াজের দানা বুনছি। আসলে শুনেছি কেজি, আমরা কেজিতে তিন কাটা বুনি, এই জন্য আমার এক কেজি দুই কেজি এক পোয়া দানা ছিল, এই জন্য আমি আট কাটা বুনছি। দেখা যাক, আল্লাহ ভরসা, কতদূর কেমন রেজাল্ট আসে। আর সকল প্রকার আপডেট আপনারা আমাদের এই পেজটাতে পেয়ে যাবেন, এই জন্য আমাদের পেজের সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন আমার একটি ছোট্ট পেজ। আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম। আমি এখন বিদায় নিচ্ছি।
এই যে পেঁয়াজের দানাটা অনেক সুন্দর ভেজা রাখা হয়েছিল, এই জন্য কিছু পেঁয়াজের দানা জ্বালাইছে, মানে ফেটে গেছে মুখ। সেটাই আমি দেখানোর চেষ্টা করলাম, কিন্তু আসলে আমার ক্যামেরাতে অতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, হয়তো আপনারা বুঝতে পারছেন না, কারণ পেঁয়াজের দানা অনেক ছোট তো। আচ্ছা, বিদায় নিলাম, আসসালামু আলাইকুম।